আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, এই ভিডিওর মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ভিজিট ভিসায় সংযুক্ত আরব আমিরাতে চাকরির নামে বাংলাদেশি নারী পাচারের অভিযোগ উঠেছে। বলা হচ্ছে এদের বিক্রি করা হয় দুবাই, শারজাহ ও আবুধাবির বিভিন্ন নাইট ক্লাবে। অসুস্থ স্বামীর চিকিৎসা, সন্তানের পড়াশোনা আর সংসারের হাল ধরতেই হিমশিম খাওয়া ফাতেমাকে পূর্বে পরিচিত এক নারী প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাতের রেস্তোরাঁয় ভালো বেতনের চাকরির ব্যবস্থা করে দেন। ঢাকা থেকে দুবাইয়ের দেইরা এলাকায় পৌঁছালে উন্মোচিত হয় উপকারীর মুখোশ। ফাতিমার গন্তব্য হয় একটি নাইট ক্লাবে। 4.5 মাসের নরক যন্ত্রণা শেষে নাইট ক্লাব থেকে শারজাহ ও আবুধাবিতে ফাতিমার বিক্রি হন আরও তিনবার। মাথা গোঁজার ঠাঁই ভিটে বিক্রি করে মুক্তিপণের 2 লাখ টাকা দিয়ে অবশেষে আধমরা হয়ে দেশে ফিরে আসেন তিনি। তার ভাষ্য, তিনি বেঁচে ফিরলেও বন্দিশালায় প্রাণ হারিয়েছেন অনেকে। অর্ধশত তরুণী এখনও বন্দি পাচারকারীর হাতে। ফাতিমা বলেন, আমাকে দুবাইয়ের রেস্তোরাঁয় চাকরির কথা বলে পাঠানো হয়, কিন্তু গিয়ে দেখি সেটা রেস্তোরাঁ না, ড্যান্স ক্লাব। কথা না শুনলে মারধর করা হতো, খাবারের সঙ্গে খাওয়ানো হতো ওষুধ। আমরা একটা রুমে 28 জন মেয়ে ছিলাম। ফাতিমা বলেন, এমন শাস্তি দেওয়া হয় যেন তা দেখে অন্যরাও ভয় পায়, কেউ যেন পালানোর সাহস না পায়, সেভাবে তারা কঠোরভাবে আটকে রাখে।